Banglalink অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিএল Banglalink সিমে তিন জিবি ফ্রি একটি অফার চলে আসছে। তো এখান থেকে যে Ryze, অফারটির নাম হচ্ছে Ryze Banglalink এর ডিজিটাল লাইফস্টাইল প্রিপেড প্যাকেজে সুইচ করলে পাচ্ছেন তিন জিবি ইন্টারনেট ফ্রি, যার মেয়াদ থাকবে সাত দিন। তো Ryze ইউনিভার্সে জয়েন করতে ক্লিক করুন, একটা ওয়েবসাইট দিছে এবং এই ওয়েবসাইটে ক্লিক করলে আপনাদের একটি অ্যাপে নিয়ে যাবে। তো তো জাস্ট আমি ওই ওয়েবসাইটে এটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আপনি জয়েন Ryze এটা ক্লিক করে দেবেন। তো জয়েন রাইজে ক্লিক করার পর আপনার এখান থেকে এই Ryze Bangladesh Banglalink অ্যাপটি ইনস্টল করলেই কিন্তু আপনি তিন জিবি ইন্টারনেট ফ্রি পেয়ে যাবেন যখন আপনি এই অ্যাপটি সাইন আপ করবেন। তো নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে যখন সাইন ইন করবেন তখন কিন্তু আপনি তিন জিবি ইন্টারনেট ফ্রি পেয়ে যাবেন। তো আমি আমার তিন জিবি ইন্টারনেট ফ্রি পেয়েছি, সেই লাইভ প্রমাণটা আপনাদের এই দেখেন যে হ্যালো রাইজার, Ryze ইউনিভার্সে আপনাকে স্বাগতম। রাইসে জয়েন করার জন্য আপনি তিন জিবি সাত দিন মেয়াদে ইন্টারনেট ফ্রি পেয়েছেন এবং ব্যালেন্স চেক করে দিলে এখন star one two one star one hash. তো আমি আপনাদের প্রথমে ব্যালেন্স চেক করে দেখাই। তো Ryze অ্যাপ্লিকেশনে তিন জিবি ইন্টারনেট ফ্রি পাওয়ার ব্যালেন্স চেক করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন star one two one hash, এই কোডটি জাস্ট আপনার Banglalink সিম থেকে ডায়াল করে দেবেন। তো ডায়াল করে দেওয়ার পর আপনি এখান থেকে ডিটেলস ওয়ানে ক্লিক করবেন, ওয়ান ওটি সেন্টারে ক্লিক করে দেবেন। তো এইখান থেকে দেখেন যে লিফট দুই দশমিক দুই এক জিবি, জাস্ট আমি এখানে তিন জিবি পেয়েছিলাম, এই কিছু কিছু এমবি আমি ইউজ করেছি। তো এই অফারটি পাওয়ার পর আমি আপনাদের আরেকটি এস এম এস দেখাই। তো এইখান থেকে দেখেন যে চল্লিশ জিবি তিরিশ দিন তিনশো টাকা প্যাকেজটি সফলভাবে বন্ধ হয়েছে। তো আমি যখন এই রাইসে তিন জিবি ইন্টারনেট অফারটি চালু করেছি তখন আমার সিমে কিন্তু চল্লিশ জিবি একটি প্যাকেজ ছিল, সেই প্যাকেজটি কিন্তু তারা বন্ধ করে নিয়ে নিয়েছে। তো আপনারা ভুল করেও কেউ এই Ryze অ্যাপ্লিকেশনের ফাঁদে পড়বেন না। তো লাই Ryze Bangladesh Banglalink অ্যাপ্লিকেশন যদি আপনি চালু করেন তাহলে কিন্তু আপনার ফোন থেকে সকল কিছু যা আছে এমবি টাকা থাকলে কিন্তু নিয়ে নেবে। তো এখান থেকে দেখেন যে আমি যদি এমবি চেক করা কোড ডায়াল করি Banglalink সিমে স্টার পাঁচ হাজার স্টার পাঁচশো হ্যাশ। তো এখানে দেখেন তারা কী লিখে। তো জাস্ট আমি কোডটি উঠিয়ে বাংলা সিমে ডায়াল করে দিলাম, যে সিমে আমার Ryze অ্যাপ্লিকেশনটি চালু আছে। তো এখানে দেখেন যে send introduction, sorry Ryze is not enable. তো আমি এখানে আর কোনো কিছু ব্যবহার করতে পারবো না যদি যে পর্যন্ত আমি অ্যাপটি আনইনস্টল না করবো বা বন্ধ না করবো Ryze অ্যাপ্লিকেশনটি। তো এখানে যদি আমি ব্যালেন্স চেক করতে চাই তো star one two four hash, তো এই কোডটি কিন্তু বাংলা সিমে ব্যালেন্স চেক করে। তো আমি বাংলা সিম দিয়ে ডায়াল করে দিলাম। তো ডায়াল করে দেওয়ার পর দেখেন কি চলে আসে, আমার কিন্তু ব্যালেন্সটি চেক করতে পারবো না। যেহেতু আমি Ryze Bangladesh এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে লগ ইন সাইন আপ করে তিন জিবি ইন্টারনেট পেয়েছি, সেই ক্ষেত্রে কিন্তু আমি আর কোনো কিছু ব্যবহার করতে পারবো না। তো আপনাদের সতর্ক করার জন্য এই ভিডিওটি, আপনারা Ryze অ্যাপ্লিকেশনের ফাঁদে পড়বেন না। জাস্ট এই অ্যাপ্লিকেশনটি আপনি ইনস্টল করে তিন জিবি এমবির আশায় ইনস্টল করবেন না। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং সবার সাথে শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয়টি জানতে পারে।